সেনাপ্রধানের দেশপ্রেম, ভলকার তুর্কের ঘোষণা নতুন একটি উপাদান যোগ করেছে। আসলে আমরা তো কয়েক মাস সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে অনেক বাহবা দিয়েছি। তিনি শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছেন, ছাত্রদের উপরে গুলি চালাতে রাজি হননি, অনেক দোয়া দুরুজ পড়েছেন, সেনাবাহিনীর মিড লেভেলের কর্মকর্তাদেরকে নিয়ে বৈঠক করেছেন, নানান কিসিমের কথা শুনে আমরা সেনাবাহিনীকে বাংলাদেশের শ্রেষ্ঠ দেশপ্রেমিকের তালিকায় ফেলে দিয়েছি। কিন্তু আমরা এই বিতর্ক ছেড়ে দেইনি, বারবার বলেছি সেনাপ্রধান ছাত্রদের উপরে গুলি চালায়নি তাদের ব্যক্তিগত নিজস্ব পারিবারিক স্বার্থের কারণে। সেটা কি? জাতিসংঘে তাদের মিশন বন্ধ হয়ে যাবে, এ কারণেই তারা সেনা সেনাবাহিনী ছাত্রদের উপরে গুলি চালায়নি। দেখেন কতদিন পরে হলেও সেই কথাটি এখন একান্তই সত্য প্রমাণিত হয়েছে। সত্য প্রমাণিত হয়েছে না? এই যে volker turk কি বলেছে দেখেন, জুলাই অভ্যুত্থানে সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান, অর্থাৎ মানবাধিকার বিষয়ক প্রধান volker turk স্পষ্ট করে বলেছেন, সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছে ছাত্রদের উপরে যেন গুলি না চালানো হয়, কোনো মানবাধিকার লঙ্ঘন না করা হয়। তাহলে দেখুন, ওয়াকারকে যে আমরা সন্দেহের উপরে রেখেছি সেটি সঠিক, যদিও আমাদের সন্দেহগুলো ছিল অত্যন্ত যৌক্তিক। আপনারাও বিশ্বাস করেছেন আমাদের কথা জানি, কিন্তু এটি হলো আত্মবিশ্বাসের জন্য যে আমরা যেটি বলেছি সেটি সঠিক। আপনাদেরকে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু অংশ পড়ে শোনাই। দেখুন, জুলাই অভ্যুত্থানে সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার volker turk বলেছেন, জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দমন নিপীড়ন অংশ না নিতে বাংলাদেশের সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল। ফলে বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছিল। বুধবার প্রকাশিত বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে একথা বলেন volker turk. সেখানে তার সঙ্গে কথা বলেন বিবিসির উপস্থাপক স্টিফেন সাকার। অনুষ্ঠানে গাজা, সুদান, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি তুলে ধরে স্টেফেন সাকার বলেন, এসব পরিস্থিতি সমাধানে জাতিসংঘকে ক্ষমতাসীন করা হচ্ছে। জবাবে উদাহরণ হিসাবে বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করে volker turk তুর্ক বলেন, আমি গত বছরের বাংলাদেশের উদাহরণ দিচ্ছি। আপনি জানেন জুলাই আগস্টে সেখানে ছাত্রদের ব্যাপক উত্তেজনা হয়। একটি চমৎকার বিষয় এখানে অবতারণা করছি। volker turk কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলেননি অথবা কৃতিত্ব নেবার জন্য বলেননি যে এই একটি অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, ছাত্র জনতার বিজয় হয়েছে, ডক্টর ইউনূস সরকার গঠন করেছেন, জনমানুষের কাঙ্ক্ষিত পরিবর্তনের লক্ষ্যে সরকার গঠিত হয়েছে, এই এখান থেকে কৃতিত্ব নেওয়ার জন্য volker turk কথা বলেননি। ভলকার তুর্ককে বিবিসির হার্ডটকে উপস্থাপক স্টিফেন সাকার প্রশ্ন করেছেন, এই যে কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আপনার ভারতে কেন মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এই বিষয়ে কি করছে? তখন volker turk বলেন, জাতিসংঘের মানবাধিকার সেকশনকে আরো শক্তিশালী করা হচ্ছে, ক্ষমতায়ন করা হচ্ছে, যেন এসব বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যায়। উদাহরণ উদাহরণ হিসাবে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের জুলাই আগস্টের অভ্যুত্থানে যখন শেখ হাসিনার বিদায় হয়, এই বিদায়ের বিষয়টি উদাহরণ দিয়েছেন। তিনি বলেন, যেমন জুলাইয়ে যখন অভ্যুত্থান হয়, ছাত্র জনতা যখন অভ্যুত্থান করে, তখন আমাদের শঙ্কা ছিল পুলিশ যেভাবে নির্বিচারে গুলি চালাচ্ছে, মানবাধিকার লঙ্ঘন করছে, সেনাবাহিনীও একইভাবে নির্বিচারে গুলি চালাবে, মানবাধিকার লঙ্ঘিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে আগাম সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছে এ বিষয়ে। সতর্কতাটা কি? সতর্কতা হলো জাতিসংঘের বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ করা। বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু জাতিসংঘের বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ করে। জাতিসংঘের অধীনে তুরস্কে প্রশিক্ষণ নেয়, আমেরিকাতে প্রশিক্ষণ নেয়, ফ্রান্সে প্রশিক্ষণ নেয় বিভিন্ন গ্রুপে। সেগুলো থেকে তাদেরকে প্রত্যাহার করা হবে, এই জিনিসটি স্পষ্টভাবে সতর্ক করা হয়েছে। এই সুযোগগুলো আর দেওয়া হবে না। এরপরে জাতিসংঘের মিশনে বিভিন্ন দেশে, সুদান, কেনিয়া, নাইরোবিতে অংশগ্রহণ নিয়ে যে কোটি কোটি টাকা ইনকাম করে ব্যক্তিগত এবং দেশের জন্য, সেই মিশনগুলো বন্ধ করে দেওয়া হবে। এতেই কিন্তু সেনাবাহিনীর টনক নড়েছে। মিড লেভেলের সেনা অফিসাররা, সৈনিকরা পুরো পোল্টে নিয়ে ফেলেছেন ওয়াকারের সাথে। ওয়াকারের আর কিছু করার ছিল না। আমি নিশ্চিত নাইনটি এইট পার্সেন্ট আমি বলতে পারি, ওয়াকার যদি তখন নির্দেশ দিত যে তোমরা ছাত্রদের উপর গুলি চালাও, ওয়াকার যদি এই নির্দেশ দিত ছাত্রদের উপর গুলি চালানো, আমি বিশ্বাস করি ওয়াকার এই নির্দেশ দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিল শেখ হাসিনাকে রক্ষা করার জন্য। শেখ হাসিনার পরিবারের লোক সে, আমরা তাকে সেনাপ্রধান হিসেবে দেখি না। যেটা আওয়ামী লীগ করে সেটাকে আওয়ামী লীগ, সেটা কোনো দিন আর রাষ্ট্রের লোক হতে পারে না। ওয়াকার সেইটা, সেই নষ্ট মাল। সে যেহেতু আওয়ামী লীগ হয়ে গিয়েছে, এই আওয়ামী লীগ জীবনে কশিন কালেও আর বিশ্বাস করা যাবে না। যেখানে বিশ্বাস করতে বাধ্য আমরা, সেখানেই কেবল আমরা করতে পারি এটুকু বিশ্বাস যে এখানে আর কিছুই করার নেই। সো ওয়াকার যদি বলে যে আমি মানবিকতার পক্ষে, একথা আমি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। আপনারা বিশ্বাস করেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। কারণ আওয়ামী লীগের ব্লাড, যার মুখে আওয়ামী লীগ উচ্চারিত হয়েছে, শেখ হাসিনাকে যে একবার নেত্রী মাননীয় বলেছে, নেত্রী বলেছে, শেখ মুজিবকে যে যারা জাতির পিতা বলেছে, তারপরে সর্বশেষে তাদের আত্মীয়তা গ্রহণ করেছে, রক্ত নিয়েছে, সুবিধা নিয়েছে, সে যদি বলে যে আবার কালেমা পড়ে মুসলমান হয়েছে, তারপরেও তার উপরে সন্দেহ থাকতে হবে। এটাই হলো ওয়াকারের উপরে আমার মানসিক অবস্থা। তো সেই কারণে আমি বলছি যে volker turk যে এখন তো সংক্ষিপ্ত, এখন প্রমাণ করা সংক্ষিপ্ত, ওয়াকার কেন গুলি চালায়নি তার প্রমাণ হলো দুই এক জায়গায় কিন্তু সেনাবাহিনী গুলি চালানোর চেষ্টা করেছে, অবস্থান নিয়েছে। শেষ পর্যায়ে এসে কেন এমনটি হলো? এই জাতিসংঘ, এই volker turk, এই বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, এই অর্থনৈতিক সংস্থা আইএমএফ, যাই হোক ওগুলো হলো ছোটখাটো এই হিসাবে। হাসিনার প্রেক্ষিতে আমি এসবকে ছোটখাটো মনে করি, তো সেনাবাহিনীটাকে আমি বড় মনে করি। এরা হিংস্র, ওয়াকার পশু, সে অমানবিক, অবাংলাদেশি, সে নন প্যাট্রিয়ট, সে সুবিধাভোগী, সে আমাদের অর্থ খায়, আমাদের ইনকাম খায়, আমাদের ট্যাক্স খায়, তার বাচ্চা খায়, তার স্ত্রী খায়, তার মা বাবা খায়। আমরা তাকে এই জন্য ধিক্কার দিই, অথচ এই দেশের জন্য তার ন্যূনতম দরদ নেই, টান নেই। এইটাই ওয়াকার, এটাই প্রমাণ করে দিয়েছেন volker turk. নাহলে এই ওয়াকার নির্দেশ দিত ছাত্র জনতার উপরে গুলি চালানোর জন্য। এটিই বাস্তবতা, এটি সত্য কথা, এটি শেষ কথা। এর ব্যতিক্রম যদি আপনাদের কোনো নতুন অন্যরকম ভিন্ন রকম মতামত কথা থেকে থাকে, আমার সাথে যদি কোথাও দ্বিমত থেকে থাকে, তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার জানতে সুবিধা হবে, আমার নিজেকে শোধরাতে সুবিধা হবে। কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, আর মিথ্যাবাদীদেরকে চিরকাল ঘৃণা করুন। ভুল করে কেউ কিছু বলেছে সেটি ভিন্ন কথা, কিন্তু জেনে শুনে আপনাকে সাথে প্রতারিত করেছে সেটি মিথ্যা কথা, সেটা প্রতারণা। তাদেরকে ক্ষমা করবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।